আজকে আমাদের মতিবপুর মোস্তফাপুর ফেরিঘাট, হরিশচক দৌলতপুর দৌলতচক ফেরিঘাট, গণেশপুর বালিগড়ি ফেরিঘাট এবং গ্যারলপাড়ের ঘাট, এই চারটি ফেরিঘাটের টেন্ডার বিড ডাকা ছিল, টেবিল বিড ডাকা ছিল, কিন্তু বিডাররা কেউই অংশগ্রহণ করেননি। সেই জন্য আমরা এক ঘন্টা পনেরো মিনিট হিসাব মতো আমাদের এক ঘন্টা দেখার কথা আইন অনুযায়ী, আমরা আরও পনেরো মিনিট গ্রেস টাইম দিয়ে এক ঘন্টা পনেরো মিনিট দেখে আমরা একটা পনেরো নাগাদ টেন্ডার আমরা ক্যান্সেল ঘোষণা করলাম।
আজকে আমাদের অনেকগুলো ঘাটের হচ্ছে টেন্ডার হচ্ছে করা হচ্ছিলো, খেয়াঘাট হচ্ছে ডাকা হয়েছিল আর কি। যে খেয়াঘাটে যেহেতু ডাকছিল সেই জন্য একটা পুলিশ প্রশাসন থেকে জানানো হয়েছিল যে সেই জন্যই হচ্ছে পুলিশ প্রশাসন হচ্ছে আসছিল। তো কিন্তু আমাদের ডাকটা হচ্ছে আজকে ক্যান্সেল করা হয়েছে, যে কারণ কেউই হচ্ছে অংশগ্রহণ করেনি, কারণ এই ঘাটগুলো সবই খুব কম লোক যাতায়াত করেন, সেই জন্যই সাধারণত অনেকেই হচ্ছে এই ঘাটগুলো ডাকার প্রতি অতটা ইন্টারেস্ট দেখায়নি, তো ওই জন্য খেয়াঘাটগুলো আজকে বাতিল করা হয়েছে। আজকে ঘাটগুলো হচ্ছে যেহেতু কেউই ঘাটগুলো অংশগ্রহণ করেনি তাই আজকে বাতিল করা হয়েছে এবং পরবর্তীকালে আমাদের হচ্ছে আবার জানিয়ে দেওয়া হবে যে ঘাটগুলো কীভাবে কী সবাইকে ঘাটগুলো টেন্ডার করা হবে। আমার নাম রুম্পা মণ্ডল, খানাকুল টু পঞ্চায়েত সমিতির সভাপতি।